এক ওসমান হাদির শাহাদাত বরণের কারণে আজকে লক্ষ কোটি ওসমান হাদি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে। আজকে যারা ওসমান হাদিকে হত্যার মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করতে চায়, বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিতে চায়, তাদেরকে আমরা বলতে চাই, বাংলার আফমর জনতা, বিপ্লবী জনতা, বাংলাদেশের জনগণ, তারা বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষার জন্য তারা তাদের জীবন দিবে, রক্ত দিবে, তারা কখনো তাদের স্বাধীনতাকে ভুলণ্ঠিত হতে দেবে না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে যারা ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তাদেরকে আমরা বলতে চাই, বাংলাদেশকে চোখ রাঙিয়ে কোনো লাভ নাই। কারণ বাংলাদেশের জনগণ একাত্তরের মুক্তিযুদ্ধ করেছে, চব্বিশের যুদ্ধ করেছে। বাংলাদেশের জনগণ যোদ্ধা জাতি, যোদ্ধা জনগণ। সুতরাং বাংলাদেশের উপরে যারা চোখ তুলে তাকাবে তাদের চোখ উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। এবং আমরা বলতে চাই, ওসমান হাদির খুনিকে যারা সহায়তা করেছে, ওসমান হাদির খুনিকে বাংলাদেশ পারাপারের জন্য যারা সহায়তা করেছে, তাদেরকে ধরে আইনের আওতায় আনতে হবে। এবং ওসমান হাদির খুনিকে যারা আশ্রয় দিয়েছে তাদেরকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ওসমান হাদির খুনিকে বাংলাদেশ সরকারের কাছে তুলে দিতে হবে। ওসমান হাদির খুনিকে যতক্ষণ পর্যন্ত কঠিন বিচারের মুখোমুখি না করা হবে, বাংলাদেশের জনগণ রাজপথ ছাড়বে না। আমরা রাজপথ ছাড়বো না। রাজপথে থেকে ওসমান হানির ওসমান হাদির খুনিদের বিচার কার্যকর করা পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। বিআরএস কে ধন্যবাদ।
আচ্ছা, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আসলে আপনার কাছে কেমন লাগছে সেটা একটু বলেন, যে দেশের পরিস্থিতি কিরকম?
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বলতে চাই যে বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ তারা নির্দিষ্ট করে দিয়েছে। বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে আমরা বলতে চাই, কোন ধরনের কোনো অপতৎপরতা, কোন ধরনের কোনো ষড়যন্ত্রতা এবং ইন্ধনে যোগ না দিয়ে বাংলাদেশের নির্বাচনটা যেন সুন্দরভাবে হয়। বাংলাদেশের সকল রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে কোন ধরনের কোনো কথা, কোন ধরনের কোনো ষড়যন্ত্রমূলক কথা বিষোদগার না করে নির্বাচনটা যেন সুন্দরভাবে সকলে একসঙ্গে করতে পারে, এজন্য সকল রাজনৈতিক দল যেন চেষ্টা করে।